আমাদের স্কুলে পরীক্ষা চলছে, তো আজকে আমার গার্ড পড়েছে রুম নাম্বার ওয়ানে। তো আমি প্রশ্নপত্র নিয়ে নিয়েছি আর দিয়েও দিয়েছি, স্টুডেন্টরা পরীক্ষা শুরু করে দিয়েছে, পরীক্ষা দেওয়া। এখানে ক্লাস থ্রি ফোর ফাইভ পাশাপাশি করে বসিয়েছি। আর রুম নাম্বার, এই যে বেঞ্চ নাম্বার দেওয়া আছে, তাদের অ্যাডমিট কার্ড নাম্বার দেখে বেঞ্চ নাম্বার দেওয়া আছে, তারা মিলিয়ে মিলিয়ে বসে গেছে। মাঝখানে ফোর, ওই পাশে থ্রি আর এই পাশে ফাইভ। রোল নাম্বার ডাকা হচ্ছে এবং সবাই যারা প্রেজেন্ট আছে তাদের দেখে দেখে নেওয়া হলো কে কে প্রেজেন্ট আছে। অন্য এটা হচ্ছে ক্লাস, মানে এটা ফার্স্ট শিফটে, আমি যেটা আগেরটা দেখালাম সেটা সেকেন্ড শিফটে পরীক্ষা ছিল, এটা ফার্স্ট শিফটে ওয়ানের পরীক্ষা। পরীক্ষা দিয়ে সব বেরিয়ে আসছে। মানে পরীক্ষার সময় তো উপস্থিতি হার হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট থাকে, খুব রেয়ার এক একজন দুজন হয়তো আসে না। তো স্টুডেন্টরা সব বেরোচ্ছে। আর বাইরে দেখতে পাচ্ছ এই যে রোদে খা খা করছে, গরম। তো আজকে সেটা সেই বিষয় নিয়ে বলবো। এই আমি দোতলা থেকে আমি ভিডিওটা করছি, পুরো খা খা করছে রোদ, আর ভেতরে স্টুডেন্টরা পরীক্ষা দিচ্ছে। তো বুঝলাম আমাদের স্কুলে না ফ্যানের সিস্টেম আছে, অনেক স্কুলে হয়তো ফ্যানের সিস্টেম নেই, বেঞ্চ নেই, নিচে বসে, সবই বুঝলাম। কিন্তু আজ
তো এটা হচ্ছে আঠেরোই এপ্রিল, অর্থাৎ বৃহস্পতিবারের ওয়েদারের ওয়েদারের অবস্থা। তো সেদিনকে ছিল উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস এবং গুগল দেখাচ্ছে ফ্রাইডে, স্যাটারডে, সানডে চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ এরকম করে উষ্ণতা থাকছে। তো বিষয়টা হচ্ছে এটা আগে খাতায় কলমে ছিল, সরকার ঘোষণা করেছিল তেরোই মে থেকে গরমের ছুটি পড়বে, তারপরে ঘোষণা করলো ছয় মে থেকে। এখন তোমরা সবাই জানো বাইশে মে এপ্রিল থেকে গরমের ছুটি পড়ে যাচ্ছে। তো তাদের জন্য খুবই আনন্দ যারা কিনা যাদের পয়লা বৈশাখ রবিবারে পড়াতে খুব দুঃখ লেগেছিলো, হ্যাঁ এরকম সেসব ব্যক্তির খুব আনন্দ লাগছে। এবার আমি এই বিষয় নিয়ে তর্ক করাতে অনেকে বলছে তুমি নতুন নতুন জন জয়েন করেছো, এই জন্য তোমার বেশি আগ্রহ দেখাচ্ছ, পরবর্তীকালে দেখবা আর ছুটি প্রিয় মানুষ হয়ে যাবে আমাদের মতন। তো বিষয়টা এটা না, বিষয়টা হচ্ছে এটাই, তুমি যে কাজটার জন্য তুমি মায়না পাচ্ছ, যে কাজটা তোমাকে তোমাকে নিয়োগ করা হয়েছে যে কাজটার জন্য, সেই কাজটা তুমি ফাঁকি দিচ্ছ। আচ্ছা, এই বিষয়ে এই বিষয়ে তর্ক অন্য অন্য একদিন করবো। তবে যে বিষয়ের জন্য আমি আর কি ভিডিওটা বানিয়েছি সেটা হচ্ছে, আমি অনেক দেখেছি private school private school K G school এইসব দেখছি এখনও মর্নিং স্কুল হচ্ছে, তারা গরমের ছুটি এখন ফেলছে না। কিন্তু আমাদের সরকার কী করলো যে গরমের ছুটি মানে গরমের ছুটি দিয়ে দিল। তা আমার মনে হয় এখানে গরম মর্নিংয়ে হয়তো এক দু ঘন্টা, হয়তো সাড়ে সাতটা থেকে সাড়ে নটা বা আটটা থেকে সাড়ে নটা বা দশটা পর্যন্ত এরকম দু ঘন্টা ক্লাস করানো যেত। হ্যাঁ, এবার আমি অনেক গার্জিয়ানের সঙ্গে কথা বলেছি, তারা বলছে হ্যাঁ মর্নিংয়ে তো করানো যেত, কিছু তো শিখতো, মানে এখন বাড়িতে বসে থাকলে কী শিখবে তারা? হ্যাঁ, তো এমন না যে তারা ঘরে ঘরে বসে থাকবে, তারাও কিন্তু রোদে বাইরে বেরিয়ে খেলবে একটু, হ্যাঁ বাচ্চারা তো খেলেই। তো আমার মনে হয় মর্নিংয়ে করানো যেত। তো এই বিষয় নিয়ে আমি অনেকের সঙ্গে তর্ক করেছি, তারা তো দ্বিমত পোষণ করছে, বলে যে যদি বাচ্চার কোনো কিছু হয়ে যায়, অথবা গরমের ছুটি ছাড়া গরমের সময় ছাড়া কি বাচ্চাদের কিছু হয় না, তখন কি দায়িত্ব কে নেবে? তো এই নিয়ে অনেক তর্ক বিতর্ক হয়েছে। তা আমি যেটা বলতে চাইছিলাম যে এই সময় যদি মর্নিং স্কুল হতো তাহলে ভালো হতো, এটা কিছু সেখানে কিছু শিখতো স্টুডেন্টরা, অন্তত এই ক্ষতিটা হতো না। তো যাই, আজকে ভিডিও এই পর্যন্ত, চলো টাটা।